আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমি প্রায় দীর্ঘ তিন মাস যাবৎ মন খারাপ, বিষণ্ণতা, ডিপ্রেশন সব কিছু অতিক্রম করে আর কি আজকে মানে নতুন ভিডিও আপলোড দেওয়ার একটা পরিকল্পনা করলাম। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, যারা মানে আমি একটা পোস্ট করলাম এই আমার ফেসবুক গ্রুপে, তো এটা এখানে হয়তো বা আপনারা স্ক্রিনে পড়তে পারছেন, বাট আমি যেটা বলি আমার নিজের ভাষায়, যে আমরা বহু মানুষ আছি যে না পারতেছি কোনো মাইনিং প্রজেক্ট, যেমন নোট কয়েন বা আপনার আরও এই টাইপের যেসব অনেক কি জানি কি একটা mining, dogs mining, Pi mining, এই টাইপের এগুলা না করতে আবার না পারতেছি কোনো এয়ারড্রপে জয়েন করতে, পেমেন্ট পাবো কি পাবো না, এই টাইপের চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরে সবসময়। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন একটা জিনিস, আপনি ধরেন এক মাস কাজ করলেন, ঠিক আছে? তো এক মাস কাজ করলে কি হবে আপনার, আমার মনে হয়, আমি পার্সোনাল আমার জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আল্লাহ আমার আমার অন্তত সারা পৃথিবীর কত মানে বিলিয়ন মানুষ, তো সাতশো বিলিয়ন মেবি নাকি এরকম, যাই হোক আমি জানি না সঠিক, তো সাতশো কোটি কি আটশো কোটি, এখন এতগুলো মানুষের মধ্যে অন্তত আমি নিজে আমার জায়গা থেকে আমি বিশ্বাস করি আল্লাহ আমার কখনোই হয়তো বা জিরো করবে না। কারণ আমি হয়তো মানে আমার অনেক কিছু ইয়ে আছে, আল্লাহর কাছে চাওয়া আছে, বলা আছে, যেমন যে আমি মানুষের মানে বলাটা খুবই খারাপ একটা জিনিস। আমি জীবনে যত দান করছি দান করেই বলছি আমার জন্য দোয়া করবেন আমি যেন নিঃস্ব না হই। তো আলহামদুলিল্লাহ আমি আজকের জায়গায় আমার নিঃস্ব থাকার কথা ছিল, সেটা হয়নি, আল্লাহ আমার সাথেই আছে। এবং আমি কি বলবো, যাক যেটা দেখাতেছিলাম, তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। হ্যাঁ, তো যারা এখানে আসেন আবার এখানে নাই অনেকে, তো এখানে আপনার সতেরোশো সতেরো জন দেখায়। তো এখানে মানে অনেক পুরাতন চ্যানেল, প্রায় তিন চার চার বছর না তিন বছর হয়ে গেছে আর কি, প্রায় চার বছরে পড়বে আর কি এরকম। তো এর ভিতরে আপনার অনেকে কাজ করে করে না, অলমোস্ট ধরেন ধরা যায় একশো জন, বা আমি দেখাইতেছি যখন কি সবাই অ্যাক্টিভ ছিল, এই যে এরকম দেখেন, হুম মানে যখন কাজ টাজ করতো মোটামুটি একশো দেড়শো এরকম। তো কথা হচ্ছে দেখেন আমি একটা পেমেন্ট পাইলাম তিন ডলার, হ্যাঁ এই যে দেখেন আজকে পাইছি আপনার কটা, বারোটা বত্রিশে। তো এই তিন তিন ডলার দিয়ে চলার মতো মানে আমার জায়গা থেকে মনে করি যেহেতু চলাটা সম্ভব। কারণ ধরেন একটা মানুষ, আমি আমার আব্বা বলতো যে তুমি একশো টাকা দিয়ে মানে যদি বাজার করো সেটা তোমার জন্য যথেষ্ট, আজকে থেকে দশ বছর আগে বলতো।
অনেক ছোট, আমার বয়স মনে করেন যে বারো বছর তখন, মানে কোনো রকম কিসে পড়ি, ফাইভে ফোরে বা অল্প অল্প আব্বার সাথে বাজারে যাই এরকম। তো তখন বুঝছি আসলে একশো টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব। ইভেন এখন যদি আপনি যান বাজারে, তো কী করতে পারেন আপনি দেখেন, আমি গত বিগত আজকে থেকে অন্তত চার দিন মতো আগে আমার ট্রাউজার, আমি মূলত বাড়ি থাকলে লুঙ্গি এবং ট্রাউজার পরি, ট্রাউজার কিনছি, ওইটা আপনার তিনশো বিশ টাকা নিচে মাত্র। আর পায়ে দেওয়ার যে স্যান্ডেল ওটা কিনছি, এটা বলার কারণ আছে, আপনারা যদি ধৈর্য ধরে শুনেন তো কাজ আসবে। তো ওইটা নিচে আপনার কত জানি একশো আশি টাকা মেবি, একই দোকান থেকে কেনা তো এরকম তিনশো বিশ একশো আশি পাঁচশো এরকম সব মিলে হয়তো পাঁচশো টাকা মতো খরচ হচ্ছে। তো এইটা এই দুটো জিনিস আমার হয়তো প্রায় এক বছর চলে যাবে। তো পাঁচশো টাকা মানে চার ডলারও না, ঠিক আছে, তিন ডলার আশি সেন্ট মতো। তো আপনি যদি সারা মাস কাজ করেন, এইটা কি এক বছরের জন্য এই দুইটা জিনিসটা কিনতে পারতেন? বাট আপনাদের আগ্রহ কই যে মানুষ পাইলো আমি পাইলাম না, আমি পাইলাম, মানে এই যে আমি কেন পাবো না, এইগুলা এই চিন্তাধারা থেকে বের হন এবং নিজের জায়গাটা শক্তিশালী করেন, যে অন্তত এতটুকু ইয়ে করেন যে যতটুকু হলে আপনি মানে মানুষের বোঝা না হইতে হয়। দেখেন আমার বোন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, আমাদের উপজেলা যে প্রাণী সম্পদ অধিদপ্তর ওখানে উনি চাকরি করে, আমার বড় বোন। বাট আমার যতদূর মনে পড়ে যে আমি বলতে পারি যে দুই হাজার উনিশ সালে চাকরি করে, তা আমি এর ভিতরে ওর থেকে কয় টাকা নিয়েছি আমি গুনে বলতে পারবো, মানে হয়তো বা সর্বোচ্চ গেলে তিন থেকে চারবার ঈদের সময় কোনো কিছু কিনা দিছি, এর বেশি কিছু না, বাকিটা আমি নিজের টাকায় চলতে পারতাম। তো এটা বলা ঠিক না যে আমি নিজের টাকায় চলতে পারবো, কারণ মানুষের কখন কি হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো একটা দিক গেল। আর একটা ব্যাপার হচ্ছে, দেখেন আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, এটা টেলিগ্রাম দেখলেন, আমি লিঙ্ক দিয়ে দিব, এটা হচ্ছে মেসেঞ্জার গ্রুপ, মেবি এটাতেও আমি অ্যাডমিন। এই যে, তো এখানে টোকেন বাই সেল বা আমার যারা ইউজার আছে দেখি এখানে কত মেম্বার। তো আমাদের মোটামুটি এয়ারড্রপ আর্নিং বাংলাদেশের যে কমিউনিটিগুলো এগুলো দেখাইতেছে। তো এখানে তো দেখা যায় না, যাবে নাকি? টোটাল মেম্বার একশো পঞ্চান্ন জন। তো এখানে একশো পঞ্চান্ন জন, ফেসবুক গ্রুপে একশো পঁচিশ জন, আর টেলিগ্রামে সতেরোশো জন, আর মানে আরেকটাতে মোটামুটি ওইটা দিয়ে গ্রুপ ট্রুপ দিয়ে ধরেন দুই হাজার মানুষ, বাট অ্যাক্টিভ নাই। অ্যাক্টিভ সব দুটা চ্যানেল মিলে হয়তো তো গড় দুইশো ধরা যায় গ্রুপ ট্রুপ ধইরা। তো দুইশো মানুষের ভিতরে আমার মনে হয় কাজ করে হয়তো বিশ জন। তো বিশ জন কাজ করে তাও মনোযোগ দিয়ে না, নিয়মিত না। তো বিশ জনের ভিতর থেকে দশজন বা পাঁচজন যারা কাজ করে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার ভালো আছে এবং ভালোই পেমেন্ট পায়।
তো অন্যদের মানে আমার মন টন খারাপ ছিল, যার কারণে খোঁজ নিতে পারিনি। তো আমি আজকে পেমেন্ট পাইছি। দেখেন আমি লাস্ট প্রায় ষাট দিন যাবৎ আমি, এটা তো আমার পরবর্তীতে যদি কখনো এই ভিডিও দেখি আমার মনে পড়ে যাবে, এর জন্য আমি বলতে চাচ্ছিলাম না যে আমি আপনার ফিউচার ট্রেডিংয়ে মানে ভুলবশত, মানুষ যখন ভুল করে তখন তার জ্ঞান থাকে না, আমি অনেক বড় লস করি। পাশাপাশি স্পট ট্রেডিংয়েও যেসব টোকেন কেনা ছিল বিগত তিন মাসে সমস্ত আল্ট কয়েন এমনভাবে ক্র্যাশ করছে যে চার ডলারের জিনিস চল্লিশ সেন্ট হয়ে গেছে এমন। তো এটা গেল, যারা ট্রেডার তারা বুঝবেন, এটা যদি ফিউচারে হইতো তো ইনস্ট্যান্ট লিকুইডিটি, লিকুইডিটি আমিও খাইছি লিকুইডেশন যেটা। তো তারপরেও মানে কি করছি আমি কষ্ট বলার জন্য আমার ফোন থেকে বাইন্যান্স তারপর যতগুলো এক্সচেঞ্জ সব ডিলিট করে দিছি। দিয়ে মাঝে মাঝে প্রাইস দেখি কয়েন মার্কেট ক্যাপে, বা মানুষকে বলি দেখ এটার প্রাইস কত, বন্ধুবান্ধব যারা আছে তো ওরা বলে যে এরকম এই প্রাইস। তো আমি দেখি যে হয় আমার ওই টার্গেটে গেলে আমি সেই দিন চেক করব, না হলে আর চেকই করবো না, যা হয় হোক, এরকম একটা মাইন্ড সেট আপ নিয়ে আর কি আসি। তো ইনশাল্লাহ একদিন হলে বের হয়ে যাব। তো আমি এই বিগত সত্তর দিন ধরেন, অলমোস্ট সত্তর নাকি সাতষট্টি দিন ধরেন আমার ক্রাইসিস লাইফে শুরু। তো এই সাতষট্টি দিনে আমার ট্রাস্ট ওয়ালেটে জমছে দেখেন কত কিছু। হুম দেখেন একশো চুরানব্বই ডলার ইউএসডিটি, আর আমি বিক্রি করছিলাম আছে আজকে তিন তিন ডলার পাইছি দেখালাম। তো গতকালকে বিক্রি করছিলাম তিন ডলার, তার আগে বিক্রি করছি পাঁচ ডলার, তার আগে সত্তর ডলার, তার আগে বিক্রি করছি আপনার উনচল্লিশ, না এটা পাইছিলাম, তার আগে বিক্রি করছি এক ডলার সত্তর সেন্ট, তার আগে বিক্রি করছি দশ ডলার, তার আগে বিক্রি করছি দশ ডলার, হ্যাঁ এরকম, তার আগে বিক্রি করছি দশ ডলার, মানে বিক্রি করছি আবার পাইছি, আবার এখানে পাইছিলাম একশো কত ডলার মতো। তো এরকম মানে পাই বিক্রি করি। দেখেন বিক্রি করছি খুব কম, দুই ডলার, পাঁচ ডলার, পাঁচ ডলার, আপনার এক ডলার ষাট সেন্ট, আট ডলার পাঁচ সেন্ট, এই যে তিন ডলার, তিন ডলার, হ্যাঁ এরকম টাইপের বিক্রি করছি। পাঁচ ডলার মানে ধরেন আমার সাতশো টাকা লাগবে, আমি পাঁচ ডলার পঞ্চাশ সেন্ট বিক্রি করলাম, এরকম টাইপের, মাইনাস নয় ডলার। তো এই টাইপের যে ইয়েগুলো এগুলো আর কি কম কম বিক্রি করি, নাহলে তো এখানে আরও জমতো। তো এই পর্যন্ত আছে আর কি। হ্যাঁ, আর এই যে ম্যাটিক আছে এখানে আপনার পলিগন চেনের যেসব জিনিসপত্র পাইছিলাম ওগুলা দিয়ে ম্যাটিক করা। এখানে স্যান্ড টোকেন আছে, এটা প্রায় একশো ডলার হয়ে গেছিলো, মানে আশি সেন্ট, একশো ডলার না সরি পঞ্চাশ ডলার প্লাস হয়ে গেছিলো। মানে এই টোকেনটা অনেক ভ্যালু ছিল। টিআরএক্স আছে কিছু, তারপর আরও এখানে কি কি টোকেন জানি আছে, বিটিসি আছে কিছু। তো এগুলো আমি সব এয়ারড্রপ থেকে আর কি পরে এই যে আমি বললাম না এখানে আমার কোনো এক্সচেঞ্জার নাই, আর দেখেন ফোনে কোনো এক্সচেঞ্জার নাই। আমার ল্যাপটপ এটা তো ভয়েস রেকর্ডার দিয়ে ভিডিও করতেছি, স্ক্রিন রেকর্ডার হলে ল্যাপটপ দেখাতে পারতাম, ল্যাপটপটা শুয়ে রাখছি, এই এইগুলোর দরকার নাই। এই অ্যাপসটা আমি ইনস্টল করছিলাম যখন আর কি ইন্টারনেট বন্ধ ছিল তখন, যাক এটা আনইনস্টল করে দেওয়াই বেটার। তারপরে একটা তাসের গেম, এটা খেলি মাঝে মাঝে একা একা, ভালো লাগে। তো এত লং ভিডিও, আর আমাদের ইউটিউবের কী অবস্থা দেখায়, দেখেন ইউটিউবেও প্রায় ছয়শো বলা যাবে নাকি কত দেখতে হবে। আচ্ছা, ইউটিউবে অলমোস্ট ধরেন আপনার পাঁচশো তিয়াত্তর জন, প্রায় ছয়শো। তো দেখেন আমি মানুষের জন্য কতটা চিন্তা করি, তো সেটা না আপনাদের দেখাইতেছি। আমি একটা ভিডিও মেক করছিলাম যে এই যে কীভাবে টেলিগ্রামে অতিরিক্ত এমবি কাটা বন্ধ করবেন, এইটা নিয়ে কোন ইউটিউবার ভিডিও বানাইছে, কে বানাইছে, কেউ বানায়নি। আমি বুঝি মানুষের কষ্টটা। তো সবশেষ আবার আমার প্রথম কথায় ফিরে যাই যে সব কিছু ভুলে নিজে নিজে মানে আবার কাজ শুরু করেন। আমি বলতেছি না যে আমার সাথেই করা লাগবে, এমন না, তো কাজ করতে পারেন আমার সাথে, এটাই মানে দাওয়াত, যদি মন চাই করলেন, না হলে করলেন না, কি বলার, এটাই। যদি করতে মানে মনে হয় যে না জাফর ভাই বলছে, জাফর কবির বলছে এটা কাজ করতে এখান থেকে কিছু পাওয়া যাবে, উনি ট্রাস্টেড, বিশ্বাসযোগ্য, আমি চিনি, তাহলে আমার সাথে আসতে পারেন। ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সরি ভিডিও লিঙ্ক কেন বলতেছি, আমার চ্যানেলের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে যে প্রথম কমেন্ট চেক করবেন, এখানে পিন করে দিব। তো এটাই, যারা কাজ করবেন তারা জয়েন করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তত এইটুকু চেষ্টা করবেন যেন জীবনে কারোর বোঝা না হওয়া লাগে। এটার জন্য আল্লাহর কাছে সবচেয়ে বেশি বেশি দোয়া করবেন এবং দান করবেন, মানুষের করে বলবেন যে আমি যেন নিঃস্ব নই। তো আমার জায়গা থেকে আমি এটা করি। আরও অনেক কিছু আছে, ওইগুলো হয়তো বলাটা সম্ভব না সবার, সবার সাথে। তো এটাই, যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।